নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজ বানিয়ে নিয়ে চলুন একটু ভিন্ন স্বাদের আচার। আচার আমাদের সকলেরই খুব পছন্দের একটা জিনিস। তার জন্য আমি নিয়ে নিয়েছি আচার বানানোর জন্য দুটো অ্যাপেল। অ্যাপেলটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আগে চলুন এবার অ্যাপেল দুটোকে আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমি এরকম ডোমো ডোমো করে কেটে নিয়েছি। চলুন দুটো অ্যাপেলেই এবার আমি কেটে নিই। আমার দুটো অ্যাপেল কাটা হয়ে গেছে। আমি এবার একটা কড়া চাপিয়ে দেব। দিয়ে দেবো খুব অল্প পরিমাণে সরষের তেল। দিয়ে দেবো এক চা চামচ মৌরি। মৌরিটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দিয়ে দেবো এক চুটকির মতো হলুদ, হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো কেটে রাখা অ্যাপেলগুলো। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চ কালার। চলুন এবার ভালো করে আমি ভাজা ভাজা করে নিই। আমি দুটো অ্যাপেল নিয়েছিলাম, তাই মিডিয়াম বাটির এক বাটি গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন গুড়ের জায়গায়। দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে অ্যাপেলগুলো সেদ্ধ হয়ে যায় আর গুড়টাও গলে যায়।
চলুন এবার একটা ঢাকা দিয়ে দিই, অ্যাপেলটাকে সেদ্ধ করে নিই হালকা করে। দেখুন অ্যাপেলটা সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটাই টেনে নিয়েছে। সুন্দরভাবে আমি পুরো জলটাকে শুকিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। নুন মিষ্টি ঝালটাকে ব্যালেন্সের জন্যই দিলাম। আমরা কুলের আচার খেয়ে থাকি, আমরা লেবুর আচার, আমের আচার, বিভিন্ন রকমের আচার খাই। এই অ্যাপেলের আচারও কিন্তু কোনো অংশে কম যায় না তাদের চেয়ে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন এরকমভাবে, খুব সুন্দর খুব সুস্বাদু একটি আচারের। দেখুন মাখা মাখা করে নিয়েছি আমি, রেডি হয়ে গেছে আমার অ্যাপেলের আচার বা চাটনি। চলুন এবার আমি একটা পাত্রে ঢেলে নিই। এরকমভাবে আপনারাও বাড়িতে অ্যাপেলের আচার বানাবেন বা চাটনি বানাবেন, আর বেশ কয়েকদিন এটা রেখেও খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন রেডি হয়ে গেছে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।